অনেকেই চায় যে আমার দোয়াটা কবুল হোক সবাই চায় আমার দোয়া কবুল হোক দোয়া কবুলের তো অনেক শর্ত আছে তাই না অনেকগুলো আমল আছে শর্ত আছে অনেক সময় আছে এগুলো মোটামুটি আপনারা জানেন তো একটা বিষয় আমি বলছি আজকে একটা দোয়া আছে যে দোয়াটা যে কথাগুলো দোয়ার শুরুতে বললে এই দোয়াগুলো কবুল হবে ইনশাল্লাহ এই বিষয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন যদি আপনার রিজিক হালাল হয় ওই শর্তগুলো যদি পূরণ হয় রিজিক হালাল হয় বৈধ দোয়া হয় হ্যাঁ হারাম কোন হারাম কিছু চাচ্ছেন না আপনি বৈধ বিষয় চাচ্ছেন হালাল খেয়ে চাচ্ছেন এই শর্তগুলো পূরণ করে দোয়া করার আগে এই কথাগুলো বললে দোয়া কবুল হবে আমি তো আর বলতে পারবো না একশো পার্সেন্ট কবুল হবে এটা তো আমার পক্ষে বলা সম্ভব না কিন্তু সবচেয়ে শক্তিশালী যে ওসিলাগুলো গুলো দোয়া কবুল করানোর জন্য সেটা এটা একটা আমাকে যদি বলেন যে সব আপনার জানা মতো সবচেয়ে বেস্ট ওসিলা কোনটা দোয়া কবুল আমি বলবো এটাই এটার সাথে আরো একটা আছে ওটা আরেকদিন বলবেন সবাই এটা সেটা হচ্ছে আপনি আল্লাহ রব আলিনের এই একত্ববাদের ওসিলা দিয়ে দোয়া করবেন আল্লাহের এই তাহিদের ওসিলা দিয়ে একত্ববাদের ওসিলা দিয়ে দোয়া করবেন এইভাবে বলা পরে শুনে আপনারা মুখস্থ করে নিয়েন দোয়া করার আগে আল্লাহ পাকের প্রশংসা করা আলহামদুলিল্লাহটাও আল্লাহ পাকের প্রশংসা এবং রসুল সাল্লাহ আলী হাসলামের প্রতি দরুদ ছড়ি পড়া একবার অন্তত একবার চাইলে আপনি অনেক পড়তে পারেন এরপরে যে বিষয়টা আপনি চাচ্ছেন তার আগে বলা যে আল্লাহুম্মা أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد سورة إخلاص اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد এরপর আপনি দরুদ পড়ে দোয়া করা শুরু করবেন ইনশাআল্লাহ দোয়া কবুল এই

أركت أصي اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت الحنان المنان حنان المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم برحمتك أستغيث أي تدي دعاء كرجة ما شرطه إن شاء الله وثم تاتو شاوس ويتا بولا اللهم إني أسألك أكاد أكاد الله اللهم إني أسألك أكشاد اللهم إنا نسألك

তুমি অমুখপেক্ষী তুমি কাউকে জন্ম দেও নাই কারো কাছ থেকে তুমি জন্ম নেও নাই তোমার সমতুল্য কিছু নাই এইটার ওসিলা দিয়ে আল্লাহ আমি তোমার কাছে প্রার্থনা করতেছি এর চেয়ে বড় ওসিলা হয় না এর পরে আরেকদিন আরেকটা চলো শেখাই দেব এটা গেল ওই যে বললাম বেলারদ অত্যাচারের পরে নাজিল হওয়ার পর আল্লাহ রবুল্লাহ আলম প্রথম জানাই দিলেন যে বলো আল্লাহ রবুল্লাহ আলমিন এক এই এক দিয়ে কি হয়েছে সমস্ত বহুত্ববাদীদের যে ধর্মীয় ধর্মবিশ্বাসের যে ভিত্তি এটাকে ভেঙে দেওয়া হয়েছে ঠিক আছে দুই নম্বর হচ্ছে আল্লাহ ভাগ বললেন যে আল্লাহ আল্লাহ অমুখাপেক্ষী অমুখাপেক্ষী শব্দটাকে সালাফগণ আসলাফগণ আকাবেরগণ অনেকভাবে ব্যাখ্যা করেছেন আমি একটু ওইটা পড়ে শোনাই তাহলে আপনাদের জন্য সুবিধা হবে অমুখাপেক্ষিতাকে ইমামগণ কয়েকভাবে ব্যাখ্যা ব্যাখ্যা করেছে আল্লাহুসামেদ এটাকে এটাকে ভাগে কয়েকটা ভাগ করা যায় যেমন একটু মনে রাখবেন যেমন আব্দুল্লাহ বলেছেন যে এর অর্থ হচ্ছে আল্লাপাক নির্ভীক যার কোনো ভয় নাই সামাদ মানে আল্লাপাক নির্ভীক যার কোনো ভয় নাই এমনিতে আমরা বাংলা বুঝলাম হুসামাদ মানে আল্লাহাক অমুখাপেক্ষী মানে যার কাউকে প্রয়োজন নাই সমস্ত সৃষ্টির তাকে প্রয়োজন এবং তিনি সমস্ত সৃষ্টি থেকে অমুখাপেক্ষী কোনো জরুরত নাই সৃষ্টির কাছে তার আল্লাহ করলে আল্লাহ না আল্লাহ যেমন ছিলেন তেমনই থাকবেন আবার এমন না যে সব মানুষ যদি কুফুরি করা শুরু করে পাকের শক্তি কমে যাবে কখনোই না মানে এই পুরো বিশ্ব জাহান সৃষ্টি করার আগে আল্লাহ যেমন ছিলেন আজও তেমন আছেন জিরো কল থাকবে আল্লাহ পাক অমুখাপেক্ষী অমুখাপেক্ষী মানে কারো প্রয়োজন নাই এইজন্য একটা দোয়া আমরা বলি না যে আল্লাহুম্মাকফিনি বিহালালিকে আন হারামিক ওয়া আগ্নিনি বিফাদলিকা আম্মা সিওয়াক মানে আল্লাহ আপনি আপনার হালাল দিয়ে হারাম থেকে আমাকে বাঁচায় দেন এবং আপনি ছাড়া বাকি সমস্ত বিষয় থেকে আমাকে অমুখাপেক্ষী রাখেন তা আমরা যদি আল্লাহর প্রতি মুখাপেক্ষী হই তাহলে অন্য makhlukের প্রতি আমরা কি মুখাপেক্ষী হব তা আমরা সবার থেকে অমুখাপেক্ষী হয়ে গেলাম আল্লাপাক তার পুরো সৃষ্টি থেকে কি অমুখাপেক্ষী এটাকে আসামাত শব্দ দিয়ে ব্যাখ্যা করা হয়েছে তো ইমাম আবদুল্লা বিন বিন আব্বাস সদিউল্লাহ মানহুর ব্যাখ্যায় বললাম যে এটা বলা হচ্ছে যে তার কোনো ভয় নাই তিনি নির্ভীক তার কোনো ভয় নাই ইমাম শাহ রহমদুল্লাহ রহমতুল্লাহ বলেন যে সমাদ হচ্ছেন তিনি যিনি পানাহার করেন না এক এক সোলে এক একভাবে আসলাফগন ব্যাখ্যা করেছেন ইবনে জুবাই রদিউল্লাহ রহমতুল্লাহ আলী বলেন যে আসামাদ শব্দ অর্থ হচ্ছে তিনি সমস্ত গুণ এবং কর্মে নিখুঁত তিনি সমস্ত গুণ এবং কর্মে নিখুঁত হজরত কাতাদা রহমতুল্লাহ আলিহি বলেন যে সমগ্র সৃষ্টি জগৎ ধ্বংস হওয়ার পর যিনি বাকি থাকবেন তিনি হচ্ছেন আসমাদ সমস্ত সৃষ্টি জগৎ ধ্বংস হয়ে যাওয়ার পরে যিনি যার অস্তিত্ব থাকবে তিনি হচ্ছেন আসমাদ সমাদের কত ব্যাখ্যা তারা করেছেন ঠিক আছে তারপরে ইক্রিমা রহমতুল্লাহ আলী বলেছেন যে যার উপর কারো মর্যাদা নাই তিনি হচ্ছেন আসমাদ যার উপরে কারো আর মর্যাদা নাই তিনি হচ্ছেন সমাদ তারপরে ইমাম রাজি রহমতুল্লাহ আলী বলেছেন সমাদ হচ্ছেন তিনি যার উপর যার উপরে কখনো কোনো বিপদ আপদ আসে না সমাদ হচ্ছেন তিনি যার উপরে কখনো কোনো বিপদ আপদ আসে না তারপরে আবুল ওয়াইল শাকিক ইবনে সালামা রহমতুল্লাহ আলী বলেন যে সমাদ হচ্ছেন তিনি যিনি সর্বত্র তার কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারেন সর্বত্র যার কর্তৃত্ব তিনি প্রতিষ্ঠা করতে পারেন কারো মতে কোন কোন স্কলারের মতে সমাদ হচ্ছেন তিনি যিনি সমাদ হচ্ছেন তিনি যার কাছে সমস্ত মাখলুককে প্রয়োজন পেশ করতে হয় যার কাছে সমস্ত মাখলুককে প্রয়োজন পেশ করতে হয় আর আরেকজন স্কলার তিনি বলেছেন সমাদ হচ্ছেন তিনি যিনি সমস্ত দোষ্টুড়ি থেকে মুক্ত সমস্ত দোষ্টুড়ি থেকে মুক্ত এগুলো আরো বিস্তারিত আপনারা পাবেন তাপসিরা জালালাইলের মধ্যে আছে ঠিক আছে এখন এই সমাজ শব্দ দিয়ে তাহলে কি করা হচ্ছে ওই বহুত্ববাদীদের পর যাদের ধর্মবিশ্বাস কিছুটা বাকি থাকে তাদের ভিত্তিটাকে ভয় নাই যার কোনো ভয় তাকে কখনো স্পর্শ করে না ইলা হতে হবে এমন একজন সত্তাকে যিনি কারো মুখাপেক্ষী নন যত যত স্ট্যাচু আছে এগুলো তো মুখাপেক্ষী ওকে তো বানানো হয়েছে সে তো নিজেকে বানায় নাই সে কারো মুখোপেক্ষী সে তো খাল না সেও মাখল তারপরে যারা মানুষ মানুষ যারা নিজেদেরকে বিশ্ব মঞ্চে বড় বড় করে ফুটিয়ে তোলে বা নিজেদেরকে রবের আসনে অধিষ্ঠিত করার চেষ্টা করে তারা কেউ মুখোপেক্ষী তারাও মুখোপেক্ষী সবই মুখোপেক্ষী আবার যে ধর্মবিশ্বাসে চলছে তারা কি অমুখাপেক্ষী ক্ষেত্রে সেইম তার মুখোপেক্ষি মজুসীরা তারা মুখ তারাও এমন করে যারা মুখাপেক্ষি শুধুমাত্র মুসলিমরাই এমন একজন ইলাহের উপাসনা করে বা ইবাদত ইবাদত করে করে উপাসনা না যিনি ত্রুটি থেকে মুক্ত সমস্ত বিচ্যুতি থেকে মুক্ত যিনি সমস্ত দোষ ত্রুটি থেকে মুক্ত যিনি হচ্ছেন কারো কাছে কিছু চান না সবাই তার কাছে চায় যাকে কখনো বিপদ পদে স্পর্শ করে না যিনি পানাহার করেন না যিনি তার সৃষ্টি এবং কর্মে নিপুণ এবং যার উপরে কারো কোনো মর্যাদা নাই এবং যখন সৃষ্টি জগৎ ধ্বংস হয়ে যাবে যিনি বাকি থাকবেন তিনি হচ্ছেন আল্লাহ রব আলম তো এখানে আসমত শব্দের অনেক গভীর কথা আছে ব্যাখ্যা আছে আর কি এগুলো ইনশাল্লাহ আমরা আরও বড় আলোচনা পরে শাসনে করবো আজকে আমরা একটু একটু কোর আলোচনা করতেছি তিন নম্বরে আল্লাহ রব আলম বলেছেন যে বলুন হে যে আল্লাহ তিনি বলুন তো সামনে কমন নেওয়া হয়েছে কুল বলুন বলুন আল্লাহ এক আল্লাহ সামাদ আল্লাহ আসমাদ আল্লাহ অমুখ অপেক্ষে আপনি বলে দিন হেনবি যে লম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ লম ইয়ালিদ তিনি জন্ম দেন নাই লম ইয়ালিদ মানে তিনি জন্ম দেন নাই এটা দিয়ে কাদের ভিত্তি ভেঙে দেয়া হলো ওই যারা আল্লাহর পুত্র সাব্যস্ত করে কন্যা সাব্যস্ত করে ওদের ধর্ম বিশ্বাসের ভিত্তি ভেঙে দেয়া হলো লম ইয়ালিদ তিনি জন্ম দেন নাই তাই এমন একজন সত্তাকে আল্লাহ হতে হবে যিনি কাউকে জন্ম দেন না কখনো আমরা এই দুনিয়াতে যা দেখছি সবকিছু কিন্তু জন্মিত বা জন্ম দিচ্ছে জন্ম দিচ্ছে বা জন্মিত মানুষের কথা বলেন আপনি যে কোনো কথা বলেন এমন কি প্রকৃতির যে তো এমনকি আর কি এগুলো না জায়গা থেকে আসছে তো আল্লাহ রবুল্লাহ আলমিন হতে হলে এমন একজন সত্তা হতে হবে যিনি কাউকে জন্ম দেন নাই ওয়েলএম ইউ এটা আরো কঠিন এটা আরো কঠিন কেউ জন্ম দেয় না সেটা একটা হতে পারে একজন একজন ধরেন মহিলা আছে জন্ম দেয় নাই সত্তা সে তো কারো কাছ থেকে জন্মিত হয়েছে দুইটা রাস্তায় বন্ধ করে দেওয়া হলো আল্লাহ হতে হবে এমন একজন সত্তাকে যিনি না জন্ম দিয়েছেন না থেকে জন্ম এটা আরো কঠিন এবং এই কাঠিন্যের মধ্যে কোনো সত্তা পড়তে পারে না আল্লাহ ছাড়া এই মানদণ্ডে আল্লাহ ছাড়া অন্য কোনো সত্তা কখনো পড়তে পারে না যিনি যিনি জন্ম দেন নাই কারো কাছ থেকে জন্ম নেন নাই অনেকে প্রশ্ন করে যে অনেকের মধ্যে বসবাসা আসে

আল্লাহকে যদি কেউ জন্ম দিত বা আল্লাহ যদি কোন জায়গা থেকে সৃষ্টি হতেন তাহলে যে তো আল্লাহ হতেন তাই না আল্লাহ আল্লাহ যদি কারো কাছ থেকে সৃষ্টি হতেন হতেন তাহলে তো তিনি না এমন একজন সত্তাকে আল্লাহ হতে হবে যিনি সৃষ্টি নন যাকে কেউ সৃষ্টি করে নাই বরং তার কাজ সৃষ্টি করা এটা তো আপনি কার্যকরণ তত্ত্ব থেকে বলছেন এটা ফিলোসফিতে একটা তত্ত্ব আছে কার্যকরণ তত্ত্ব মানে তত্ত্বটা হচ্ছে এরকম ইউনিভার্সিটিতে আমাদেরকে একটু পড়ানো হয়েছিল আর কি যে প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ থাকে আসলে তাই কিন্তু প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ আসলেই থাকে শয়তানির পিছনেও কোনো না কোনো কারণ তো আছে কেন শয়তানি ঘটতেছে এটা কারণ তো আছে প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ থাকে এই তত্ত্বটাকে তারা বলতো কার্যকরণ তত্ত্ব আর কি তো এই তত্ত্ব থেকে তারা এই প্রশ্নটা উত্থাপন করেছে যে তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছে ঠিক আছে এখানে এই তত্ত্বটা নিজেই তার দোষে ত্রুটিযুক্ত কি আল্লাহকে যদি কেউ সৃষ্টি করে তার তো সে আল্লাহ হবে তাকে কেউ সৃষ্টি করলে সে আল্লাহ হবে তাকে কেউ সৃষ্টি করলে সে আল্লাহ হবে এইভাবে আপনি কোথায় গিয়ে শেষ করবেন যেখানে আপনার চিন্তার জগৎ শেষ হবে সেখান থেকে আল্লাহ রব্লাহ আহেমিন শুরু হবে সব ব্যাপারটা এই রকম আল্লাহ রব্বুল্ আলেমিন কাউকে কাউকে জন্ম দেন নাই কারোর কাছ থেকে জন্ম নেন নাই তারপর সব শেষ বলে আমি ইয়াকুল্লাহু উফয়ান আহ এটা এত কঠিন যে এটা মানে উতরে যাওয়ার মতো আসলে ক্ষমতা আল্লাহ ছাড়া কারোরই নাই তা অসম্ভব বয়লাম ইয়াকুল লাহু কুফয়ান আহদ ওয়া মানে এবং ওয়া মানে এবং ইয়াকুন মানে হয় লাহু মানে তার জন্য কুফুয়ান মানে সম কক্ষ বা সমতুল্য আহাদুন মানে কেউই এখানে আখাদুন মানে আসলে কেউই উয়া মানে এবং লাম ইয়াকুন বৈয়া ইয়াকুন এবং হয় না লাম মানে না লাম হচ্ছে অতীতকালে না অবাচক বোঝায় অতীতকালে না বাজক এগুলো মনে রাখবেন ওয়া মানে এবং এর দুটো অর্থ হয় আল কোরআনে কখনো কখনো শপথ বা কসম অর্থে আসে কখনো কখনো এবং অর্থে আসে যেমন ওয়া তিন তিন ফলের কসম ও আসরি সময়ের কসম আর এখানে ওয়া জবর মানে হচ্ছে এবং ওয়া ল্যাম লাম হচ্ছে অতীতকালে না বাচক অতীতকালে না যেমন আমি কখনো বলিনি আমি করিনি আমি যাইনি এগুলো বোঝাতে ল্যাম শব্দ প্রয়োগ করা হয় ঠিক আছে ওয়া ল্যাম ইয়াকুন ইয়াকুন মানে হয় লাম ইয়াকুন মানে হয় না ওয়ালাম ইয়াকুন এবং হয় না এবং হয় না লাহু মানে তার জন্য লাহু মানে তার জন্য বলতে এখন আল্লাহর দিকে নিসবত করা হচ্ছে ওয়ালাম ইয়াকুন লাহু তার জন্য হয় না কি হয় না কুফুয়ান মানে কুফু মানে কি সমতুল্য সমকক্ষ অনেকে বলেন না বিয়ের ক্ষেত্রে কুফু দেখতে হয় সমতুল্য সমকক্ষ সামঞ্জস্যতা আহাদ কেউই মানে তার সমতুল্য সমকক্ষ কেউ নাই তার সমতুল্য সমকক্ষ কেউ নাই এটা হচ্ছে আরো কঠিন কারণ একজন ধরেন আহাত আসলো সমাধি গিয়ে শেষ হয়ে গেল কেউ হয়তো বলছে এটাতে এটাকে কোনোভাবে ব্যাখ্যা করছে ধরেন কোনোভাবে উল্টাপাল্টা ব্যাখ্যা করছে কিন্তু শেষে গিয়ে এসে কিন্তু আর আর পারবে না হয়। তার সমতুল্য কিছুই নাই ধরেন আপনি বললেন যে এই মূর্তিটা নজুবিল্লা একটা দেব কেউ বললো কোন তাহলে এই মূর্তি একটা না এই মূর্তি আরো অনেক আছে সামঞ্জস্য আছে কেউ যদি বলে এই নক্ষত্রটা তার এই নক্ষত্র একটা আরো আছে কি ঠিক আছে কেউ বললো যে আহ অমুক নবীর সন্তান আল্লাহর পুত্র নাউজুবিল্লা তা এই নবীর সন্তান একজন না আরো বহু নবী আছে তাদের সন্তান হয়েছে এইরকমই হচ্ছে এমন একজন সত্তাকে আল্লাহ হতে হবে যার সাদৃশ্য কিছু নাই তার সমতুল্য তার মতো কিছু নাই অনেকে আল্লাহ পাকের এই যে হাত আল্লাহ পাকের চেহারা আল্লাহর হাসি আল্লাহর ক্রোধ এগুলোকে ব্যাখ্যা করতে গিয়ে আকিদার ক্ষেত্রে এমন এমন কিছু ব্যাখ্যা করেছে যেখানে আল্লাহ পাককে মাকলুকের সাথে সাদৃশ্য করে দেওয়া হয়েছে এবং তারা আবার বলছে এটা আল্লাহ এটা একটা বাজে বিষয় এটা একটা বাজে কথা আল্লাহ রবুর আলামিনের জাত এবং সিফত সম্পর্কে আমরা ইনশাল্লাহ আরেকদিন বিস্তারিত কথা বলবো ঠিক আছে এত এতটুকু বলছি এখন যে আল্লাহ আল্লাহ তার মতো কোনো কিছুই নাই যেখানে আল্লাহ পাক বলেছেন তার চেহারা এটা চেহারার অর্থ ইশারা কি সেটা আল্লাহ পাক জানেন ওটা আমি যদি এখন মনে করতে যাই যে এটা এরকম চেহারা চোখ নাক মুখ কানওয়ালা তো এটা শীর্ঘ হয়ে যাবে তো আর কি আল্লাহ কোনো মাখলুদের সাদৃশ্য না বলে তার মতো আল্লাহকে কোনোভাবেই এইরকম কোন ব্যাখ্যার মধ্যে আনা যাবে না যেমন আপনি প্রশ্ন করলেন যে আল্লাহ রবুল্লা আলমী কোথায় তো কেউ বলছে আরসের উপরে আছে আরসের তো আল্লাহ পাকের ক্ষেত্রে এমন দিক সাব্যস্ত করা যাবে না উপরে নিচে ডানে বামে এভাবে না এটা ইস্তেহার অর্থ কি আল্লাহ যেভাবে আল্লাহ পাক যেভাবে বলেছেন ওইটুকু চুপ থাকা আর কি ব্যাখ্যা যাওয়া না যাওয়া ব্যাখ্যা করতে না যাওয়া আল্লাহ আর রহমান আর এটাকে এইভাবে ব্যাখ্যা করা যাবে না যে কেমন রহমান আমাদের মতো রহমান আমাদের মতো দয়া মানে কি আল্লাহর দয়া আল্লাহর মতো আল্লাহর আল্লাহর পাকের দয়া আল্লাহর মতো আল্লাহর ক্রোধ আল্লাহর মতো আল্লাহর মানে কারো প্রতি সন্তুষ্ট হওয়া তার মতো তার নিজের জাত এবং সিফতের মতো আমাদের কোনো মাখলুকের মতো না আবার আল্লাহ বাকের দিকে কোনো দিকও সাব্যস্ত করা যাবে না যে আল্লাহ উপর দিকে নিচের দিকে টানের দিকে বামের দিকে এইগুলো মানে খুব সূক্ষ্ম বিষয় আকিদার এবং এই আকিদার এই বিষয়গুলো সমাজের মধ্যে অনলাইনের মাধ্যমে এত ফেতনা সৃষ্টি হয়ে গেছে যেগুলো আসলে অনেক সময় জেনারেল ভাইয়েরা এখানে মধ্যে ডুবে যাচ্ছে আর তো আল্লাহ পাকের ব্যাপারটাকে খুব সেন্সিটিভলি বুঝতে হবে এবং সূক্ষ্মতার সাথে বড় বড় ওলামায় গ্রামদের কিতাবগুলো পড়ে তাদের সভ তাদের কাছ থেকে ব্যাখ্যা জেনে নেবেন এবং যেটা বুঝবেন না পড়তে গিয়ে যদি আপনি আসলেই পড়তে তাহলে যেটা বুঝবেন না সেটা অবশ্যই বড় আলমকে জিজ্ঞাসা করতে হবে হ্যাঁ কথা দিয়ে অনেকে বলেছেন উপরে এই সমাসীন শব্দটা মানে হচ্ছে আসীন হওয়া এই যে আমি বসে আছি এখন চেয়ারের উপরে আমি চেয়ারের উপরে সমাসীন হয়ে আছি আমি এটা কি এটা কি সমাসীন শব্দটা ঠিক হবে তাহলে আল্লাহ বাকি বসে আছেন না কোন কোন হালতে আছেন আপনি জানেন আমরা জানি আল্লাহ আল্লাহর হালতে আছে আল্লাহবাক আল্লাহবাক যেভাবে থাকা দরকার তার সান মর্যাদা অনুযায়ী আল্লাহবাক আছে এই এই ব্যাপারগুলো খুব সূক্ষ্ম কিন্তু এই জন্য আমি বলছি এটার আরেকটা আরেকটা দার্স লাগবে পরের ক্লাস ইনশাল্লাহ ওই দিন আমরা তাওহিদের পুরো বিষয়গুলো খুঁটিনাটিগুলো জানবো ইনশাল্লাহ পাশাপাশি শির্কের বিষয়গুলো লিস্ট করা হচ্ছে যতগুলো গাছ শির্ক এগুলো আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ মানে এখন যেগুলো দেখা যায় এছাড়াও আরো অনেক শির্ক আছে যেটা সামনে আসবে আর কি হ্যাঁ আসতে পারে কারণ যে যেভাবে যুগ বদলায় সেভাবে সিরকের ভেরিয়েন্টও বদলাচ্ছে যেভাবে যুগ বদলাছে না সিরকের ভেরিয়েন্টও বদলাচ্ছে কিন্তু উসুলগুলো জানা থাকলে আমাদের আমরা ভুল করবো না ঠিক আছে তো আমরা এখানে মূল অর্থ জানলাম সরল অনুবাদ তার অর্থ ধরলে পারবেন তো এখন থেকে চল্লাহ কুল শব্দের অর্থ বলুন কাকে বলতে বলা হচ্ছে রসুল আলী হাসলামকে কেন বলতে বলা হচ্ছে কারণ কাকুরা জিজ্ঞাসা করেছে আল্লাহ কেমন তোমার আল্লাহ কেমন প্রকৃতি জিজ্ঞাসা করছে আল্লাহ পাক সম্পর্কে জানতে চাইছে আল্লাহ পাকের ডেফিনেশন কোন সুরা আছে ইখলাস এই সুরাকে বলা হয় তাওহীদের সুরা একনিষ্ঠতা ঠিক আছে ঠিক আছে খালেস তাওহীদ এবং কোরআনের যে তিনটা ভাগের কথা বললাম তিন ভাগের এক ভাগই হচ্ছে তাওহীদ এই কারণে এই সুরাকে আল কোরআনের তিন ভাগের এক ভাগ বলা এখন বুঝতে পারছেন যে হাদিসে আসছে না যে এই সুরা ইখলাস হচ্ছে কোরআনের এক তৃতীয়াংশের সমান এক তৃতীয়াংশ অংশ কেন কারণ কোরআনে তিন ভাগের এক ভাগ হচ্ছে এটা এইভাবে আসেনি কিন্তু যে তিনবার পড়লে এক খতম হবে এভাবে কিন্তু আসে নাই এটা ব্যাখ্যা ব্যাখ্যা যে তিনবার পড়লে হয়তো এক হয়ে যাবে ইনশাল্লাহ হতেও পারে আল্লাহ আল্লাবাক দিতেই পারেন পাক দিলে আমার সমস্যা কি এইভাবে হাদিসে আসে নাই যে তিনবার পড়লেই এক খতমের নেকি হবে এইভাবে হাদিসে না আসছে যে এই সুরা হচ্ছে কোরআনের তিন ভাগের এক ভাগ এক তৃতীয়াংশের সময় এক তৃতীয়াংশের সমান এটাও একটা ব্যাখ্যা যে কোরআনের তিন ভাগের এক ভাগ জুড়ে তাওহিদ আছে বাকি এক ভাগ কি আছে বাকি এক ভাগ আছে না বাকি এক ভাগ আছে ইতিহাস হিস্ট্রি পূর্ববর্তী নবীদের অনেক ঘটনা এগুলো আছে এক ভাগ ঠিক আছে আর এক ভাগ আছে আহকাম হুকুম আহকাম এগুলো করো এগুলো করো না হ্যাঁ দিক নির্দেশনা আর এমনি আমরা বলছি আমাদের দিনের আমাদের দিনের যে মূল তিনটা ভিত্তি যে সেটার মধ্যে একটা হচ্ছে তাওহিদ একটা রেসালাত একটা হলো আখরাত এখন আসেন শেষ করি আমরা দশটা বেজে আছে এখন আর দু একটা কথা বলে শেষ করি যে আজকের মতো যে আমরা জানলাম এই সুরা কি অর্থগুলো কি আচ্ছা অর্থগুলো একবার রিপিট করে নেই কুল মানে কি বলুন হু আল্লাহ হুয়া মানে কি তিনি হুয়া মানে তিনি এখানে আল্লাহকে সাব্যস্ত নিজবুত করা হচ্ছে আল্লাহ মানে আল্লাহ আহাত মানে এক আচ্ছা আল্লাহ শব্দটা কিন্তু নিজেই ইসমে আজম আল্লাহ শব্দটা নিজেই কিন্তু ইসমে আজম এটার সাথে প্রাসঙ্গিক বলে দিলাম ওই দোয়াটা করেন দোয়া করার আগে তাহলে ইনশাল্লাহ কবুল হবে কোনটা আল্লাহ এটা একটা তারপরে আল্লাহ বলছেন বলুন তিনি আল্লাহ এক আল্লাহ তিনি কাউকে জন্ম দেন নাই তাকেও কেউ জন্ম দেয় নাই তাকেও কেউ জন্ম দেয় নাই এটা প্যাসিভ এটা মজহুল আর কি আরবিতে বলে মজহুল মানে প্যাসিভ লাম ইয়ালিদ তিনি কাউকে জন্ম দেন নাই ওয়ালাম ইউলাদ তাকেও কেউ জন্ম দেয় নাই আর ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ ওয়া মানে এবং লাম লাম শব্দ প্রয়োগ হয় কখন অতীতকালে নাবাচক বোঝাতে ইয়াকুন মানে হয় ওয়ালাম ইয়াকুন মানে হয় না এবং হয় না লাহু মানে তার জন্য বা তার হ্যাঁ তার জন্য কুফুয়ান মানে সমতুল্য বা সমকক্ষ আহাদ মানে কেউই তাহলে তার সমতুল্য বা তার সমকক্ষ